আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আজ আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো আইবিএস। আইবিএস কি, আইবিএস কেন হয় এবং আইবিএস রোগের আসলে কোনো চিকিৎসা আছে কি, এই বিষয়টি নিয়ে আমার কাছে অনেক প্রশ্ন এসেছে দেশ থেকে, দেশের বাইরে থেকে, যে স্যার আইবিএস রোগের তো বাংলাদেশে আমরা অ্যালোপ্যাথি অনেক মেডিসিন খেয়েছি কিন্তু আমরা সুস্থ হতে পারিনি। আমার কাছে এমন একজন ব্যক্তি এসেছেন যিনি 30 বছর যাবৎ এই আইবিএস রোগে ভুগতেছেন এবং তিনি আমার কাছে দুঃখের সাথে প্রকাশ করেছেন যে স্যার আমি গত 30 বছরে এক পিস কাঁঠাল খেতে পারি না, মানে কাঁঠাল খেলে আমার বাথরুম করার সাথে সাথে চলে আসে। তো বন্ধুরা, আসলে আইবিএসটা কি এবং আসলে আইবিএস থেকে কি মুক্ত হওয়া সম্ভব কিনা সে বিষয়ে আলোচনা করব। তো আপনাদের জন্য সুখবর আছে, আইবিএস এর বাংলাদেশের সব থেকে সেরা চিকিৎসা আমরা নিয়ে এসেছি। সে বিষয়টি আমি আপনাদেরকে আমার ভিডিওর শেষ অংশে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা আমাদের ভিডিওকে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, শুরুতে যেটা বিষয়টি বলবো, আইবিএস মনে হলো ইরিটেবল বাউল সিনড্রোম, যেটা আমাদের স্টোমাকের মধ্যে এই লার্জ ইন্টেস্টাইনে এই সমস্যাটা সব থেকে বেশি তৈরি হয়। কেন হয়? ডাইজেস্টিভ সিস্টেমে যখন আপনার পাচক রস যখন কমে যায় এবং লার্জ ইন্টেস্টাইনে যখন আপনার উপকারী ব্যাকটেরিয়া, যেটাকে খাবারটাকে সর্বশেষ অ্যাবজর্পশন করবে, এই উপকারী ব্যাকটেরিয়া যখন আপনার শরীরে কমে যায় তখনই আপনার আইবিএস এর সৃষ্টি হয়। এখন প্রশ্ন হলো, উপকারী ব্যাকটেরিয়াগুলো কেন কমে যাচ্ছে? এর কারণ হলো আপনি দীর্ঘদিন যাবৎ অ্যান্টিবায়োটিক খেয়েছেন, অ্যালোপ্যাথি গ্যাস্ট্রাইটিকের ওষুধ খেয়েছেন। এই যে দীর্ঘদিন বিভিন্ন রকমের কেমিক্যাল যুক্ত ওষুধ খাওয়ার কারণে, গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার কারণে বাজারের, যে কারণে আপনার ভিতরের উপকারী যে ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো ডে বাই ডে কমে যাচ্ছে। যেটা থাকতে হবে 75%, সেখানে কমে আপনার 30% হয়ে যাচ্ছে। এভাবে যদি কমতে থাকে, একটা সময় যদি 10%-এ চলে আসে, তাহলে আপনার স্টোমাকে আপনার ক্যান্সার হতে পারে। তো বন্ধুরা, এই উপকারী ব্যাকটেরিয়াকে বাড়াবার জন্য কি উপায়? যদি আমি বলি, ন্যাচারাল উপায় হলো আপনি প্রোবায়োটিক জাতীয় খাবার আপনি খেতে পারেন, যেমন টক দই, মিষ্টি দই, এগুলো ঘরোয়াভাবে আপনি খাওয়া বৃদ্ধি করতে পারেন। কিন্তু সব থেকে আপনার কার্যকর যে চিকিৎসা, সেটা আমরা বাংলাদেশে নিয়ে আসছি, সেটা হলো আমরা কিছু ন্যাচারাল হার্বস দিয়ে আপনার এই ওষুধগুলো আমরা তৈরি করেছি। যে ওষুধগুলো আপনার খাওয়ার পরে আমরা দেখেছি অনেক আইবিএস এর রোগী যারা আমাদেরকে বলেছেন যে স্যার 10 বছর, 20 বছর, 25 বছর আইবিএস নিয়ে ভুগতেছি, অনেক বড় বড় মেডিসিনের ডক্টর বাংলাদেশের দেখিয়েছি, কিন্তু আমার আইবিএস ভালো হয়নি। তারা আমাদের মাত্র এক সপ্তাহ, মাত্র 7 ডেজ, মানে আপনি ভাবুন মাত্র 7 দিন খাওয়ার পরে ওই রোগীরা আমাদেরকে এসে বলেছেন স্যার আপনাদের মেডিসিন ভেরি গুড।
আমরা অত্যন্ত আনন্দিত এই মেডিসিনগুলো আমরা খেয়ে। তো আমরা দেখেছি আমাদের আইবিএস ট্রিটমেন্ট, যেটা আমরা ন্যাচারাল সাপ্লিমেন্ট দিয়ে আমরা যেটা তৈরি করি, এই আইবিএস এর এই ওষুধগুলো আপনারা যখন সেবন করবেন সকালে খালি পেটে ঠান্ডা পানি দিয়ে এবং দুপুরে খাবার পরে, এই আমরা রুটিনটা লিখে দেবো। মাত্র দুইটা ওষুধ দেবো আপনাকে, মাত্র ন্যাচারাল হার্বস থেকে তৈরি দুইটা ওষুধ আমরা আপনাদেরকে দেবো। আয়ুষের তৈরি একটি ওষুধ আছেন, আর্গন ফার্মাসিউটিক্যাল একটি ওষুধ আছেন। তো এই দুইটা ওষুধ যখন আপনারা সেবন করবেন, আমরা ঢাকা মেডিকেলে ওদের ভর্তি অনেক রোগীদেরকে দিয়েছি যারা আইবিএস এর জন্য খুব কষ্ট পাচ্ছিলেন। তো আমরা এক সপ্তাহ মেডিকেলে রেখে তাদেরকে ওষুধ খাইয়েছি, সেবন করিয়েছি, তারা আমার সুস্থ হয়ে গেছেন এবং তারা বাড়িতে ফিরে গেছেন। তো বন্ধুরা, এটা আমরা অসংখ্য অসংখ্য আমাদের কাছে প্রুফ আছে। তো আইবিএস নিয়ে আপনাদের আর চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। যারা দীর্ঘদিন যাবৎ আইবিএস নিয়ে ভুগছেন তাদের জন্য সুখবর, আজকে থেকে আপনাকে আর আইবিএস নিয়ে কোনো টেনশন করতে হবে না। কারণ আইবিএস এই রোগটি অত্যন্ত একটি বাজে একটি রোগ, এটা থেকে আপনাকে মুক্ত হতে হবে এবং মুক্ত হওয়ার জন্য আয়ুষ ফার্মা আপনাদের জন্য বাংলাদেশের সেরা চিকিৎসা নিয়ে এসেছেন। তো আপনারা আমাদের সাথে এই সেরা চিকিৎসা গ্রহণ করার জন্য আমাদের সাথে এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন এবং আপনারা আপনাদের যত প্রশ্ন আপনারা কমেন্টে লিখে পাঠান, আমরা আপনাদের কমেন্টের উত্তর করে দেব। এবং আমাদের এই ভিডিওগুলো তৈরি করা হয় মানুষের স্বাস্থ্য সচেতনতামূলক কারণে। তো আপনারা আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।